হজের পরিচিতি। হজ শব্দের আবিধানিক অর্থ ইচ্ছা করা ও কোনো গন্তব্যের দিকে গমন করা, কোনো কাজ বারবার করা। পারিভাষিক অর্থে বিশেষ ইবাদত আদায়ের উদ্দেশ্যে সুনির্দিষ্ট সময়ে মক্কায় গমন করার ইচ্ছা করা। ইসলামে হজের অবস্থান। হজ ইসলামের পঞ্চ রুকনের মধ্যে পঞ্চম রুকন। নবম হিজরিতে হজ ফরজ হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, এবং সামর্থ্যবান মানুষের ওপর আল্লাহর জন্য বায়তুল্লাহর হজ করা ফরজ। সূরা আলে ইমরান আয়াত সাতানব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি পাঁচটি। একথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ব্যতীত কোনো সত্য ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, সালাত কায়েম করা, জাকাত দেওয়া, হজ করা এবং রমজান মাসের সিয়াম পালন করা। সহিহ বুখারী ইমান হাদিস নং আট, সহিহ মুসলিম ইমান হাদিস নং ষোলো, তিরমিজি ইমান হাদিস নং দুই হাজার ছয়শো নয়, নাসাই ইমান ওয়াসারায় উহু হাদিস নং পাঁচ হাজার এক। চোখ পিটপিট করা মুখ। হজের হুকুম। আল্লাহ তার সক্ষম বান্দার ওপর জীবনে হজ পালন করা ফরজ করেছেন। হজ জীবনে একবার, কেউ এর চেয়ে বেশি করলে তা তার জন্য অতিরিক্ত নফল। নাসাই মানাসিকুল হজ হাদিস নং দুই হাজার ছয়শো বিশ, আবু দাউদ মানাসিক হাদিস নং সতেরোশো একুশ, ইবন মাজাহ মানাসিক হাদিস নং দুই হাজার আটশো ছিয়াশি, আহমদ এক বিভাজন দুইশো একানব্বই, দারেমি মানাসিক হাদিস নং সতেরোশো অষ্টাশি। হজের অর্থ বিশেষ ইবাদত আদায়ের উদ্দেশ্যে সুনির্দিষ্ট সময়ে মক্কা গমন করার ইচ্ছা করা। উমরা। উমরার পরিচিতি। উমরার শাব্দিক অর্থ পরিদর্শন করা, সাক্ষাৎ করা, আর পারিভাষিক অর্থে উমরা হল কতিপয় নির্দিষ্ট কাজ নির্দিষ্ট স্থানে গিয়ে পালন করা। উমরার হুকুম। জীবনে একবার উমরা পালন করা ওয়াজিব।